কে রে অতীত যাবি গো নিরাজ্জা?
ও আর থাকতাম তোরা কেমন তোরা কেমন শুটকির তরকারি দিয়ে খাবার।
হ্যাঁ মা, শুটকির তরকারি দিয়ে খাওয়া, শুটকির তরকারি তো তুই খাস, আমরা কি খাবানি? তোর কি ধরে ধরে জোর করে করে খাবানি? তুই না কস শুটকি রান শুটকি রান।
তো তুই রান্ধি এলে খাওয়া লাগতো না।
হ্যাঁ, মাছ আলা আইসে ভাগ্য এমন আজ যাইছে গুড়া গুড়া মাছ লই, কালও আইসে সেম, কালে আইসে নলা মাছ আনছে রে, তাই না নলা মাছ খাইতো না, মানে আজ তো একেবারে বড় মাছ আইসে যে একেবারে।
I I কি ছোট বাচ্চা নি নলা মাছ খাইতাম?
হ্যাঁ ইসা,
আই বড় মানুষ, বড় বড় নলা খামো, বড়
হ্যাঁ আজ হয়েছে ইসা গুড়া, ইসা গুড়া দেখান যায় তুই কিটা জামা টামা গাদ দি রেডি যাবি কই? আর আইতি না মানে ভাই? হ্যাঁ কস না, তার আর কস না, আর আইবি না আইতি না, কই দে কিনলে
এটা না। গুড্ডু দাদা তানু ভাঙি দিছে।
কিতা ভাঙি দিছি তোরে?
ও তান চালান খাই আসাতে।
কাইম সামি কাইম সামি দিয়ে কি খেলানোর জিনিস নি ভাঙি দিছি তো কি দোষে?
তাহলে এখানে সময় ইনসা মাছ আজকে এখানে ঘুরামু।
কাইম দিয়ে মানুষ খেলেনি, চাকা গুড়ানি কি তা কাইমের অভাব হচ্ছে নি? তো কাইম তো কাইম, তুই তো কাইমিয়ে না একদম খতরনাক কাইম ছুরির মতো। হ্যাঁ লাড়ি দিই না সুন্দর গিয়ে লাড়ি বানাই না মানুষ লাড়ি দিয়ে রে চাক্কা চাক্কাকে ঝাক্কা দিয়ে খেলে,
এ রাডিয়ার কথা হয়ে।
লাড়ি দিয়ে কিতা করবি তুই?
সেটি যার
হুম
এ জিদ দেখাবি না আমার লগে তো টোটালি না কই দিলে।
কি জিত কই দুরা কি জুত।
লেদা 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 শরীরের তো এত জিদ করন বালানো।
এক গেন্ডিটা একটু হালকা করে হাতে মুচড়াই দিলে তো ঠিক হয়ে যায় গই, জিত মিত সব সে কমে যায় গই। আর এক গাবুরের সকালে তো মানে স্নান কর স্নান কর, ভাত খা ভাত খা ভাত খা, ও নাটক করে নিয়ে ববে রে। হ্যাঁ ও হেয়ারব্যান্ড দিছে মাইয়ার মতো চাস না, দিন দিন ওই দাসপাড়ার মাইয়ারও ঠিক আছে, দাসপাড়ার না বাসার মাইয়ারা দাসপাড়ার হোলা হাইন।
ইয়ে মায়ের হেরবেন। ইয়া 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 মায়ের হেরবেন না হোড়ার হেরবেন।
কোন গান দিছ তুই? তুই হোলা রান্না দিছ?
হোড়ার দিছি I.
কোন গান কাইলা দিছিলাম যে ইয়ান নি?
দেশে দেশে গো যাও।
হ্যাঁ কই না তো ইয়ান হোলা রান্না চাই দে দেখা কোন গান।
কে মার দুই কিয়া কিয়া।
ও আচ্ছা, ডেলে ডেলে খাওয়া লাগতো না, যা হাত দেখা। সকালে তো নয়তো আর কোনো কাম হইল না, বেগুন গাছের গোড়া পরিষ্কার করলাম, বেগুন গাছের গোড়াতে মারি দিলাম, বৃষ্টি আইয়ের মনে করছি কই বৃষ্টি তো আর না, এখন হয়তো উঠে গেছে, মনে করলাম আজও বৃষ্টি আইব, আর কোনো কামে করলাম না।
না তখন খাইতাম না রে। বেগিন ডাল দিও, বেগিন দিয়ে বেগিন দিয়ে।
হ্যাঁ তিত করলা আলু ভাজি, তিত করলা গাছে তো হারে আনিছি, শুধু হসা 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 করে অর্ধেকে হালাই দিছে।
আরেক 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 বাইটা।
তিত করলা আলু ভাজি আর বেগুন চাটনি শেষ, বেগুন আর দেখতো না, গাছ কাটি একদম ঠুন্ডা ঠুন্ডা করে এলাইছি, গাছ কাটি বসাইয়েন না, উল গাছ টুল গাছ কাটি সব ঠুন্ডা।
হুম আরে দেখাত যে,
আরে কিন্তু বুঝছি না,
আরে দেখাত যে বেগুন গাছ কাটি লাইছে, তুই আইলে আর খাইতি না হুড়ির তরকারি।
হ হ বাজারে কি নাই নাকি আর নতুন নতুন গাছ আছে যে নতুন গাছেতে বেগুন ধরার না কি বেগুন শেষ হয়ে যাবে নি।
ওই তরকারি নিয়ে তো লাল কারি
চাটনি বলি কটা একদম ঝাল ঝাল, এই যে বেগুনের চাটনি, বেগুন দিয়ে চাটনি করছি ঝাল ঝাল।
মানছে মানছে দিলে ডরাইব।
আমার চাটনি অন্যরকম, একদম ঝাল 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 না হলে চাটনি খাইতে কি স্বাদ আছে নি? কমসে কদ্দূর এটি বুঝে না।
ঝাল ঝাল লাল লাল।
এখন তো মিষ্টি মিষ্টি রোগা মানুষ মিষ্টি মিষ্টি তরকারি খাইতে খাইতে ঝাল তরকারি আর ভালো লাগে না।
এই ঝাল যারা লাল লাল
মেলি দে, মেলি এরা চাপ দে, প্যাক লাগাইব আজ আর লগে লগে
ও সরা সরা জুগা
হালকা হালকা চাপ দে, সারি কিনা দি আর দিয়ে চাবি ধরে রাখ, চাবি ধরে লাগলে না ভাবটা মুখ হইতে লাগতো।
দিছি।
তোর মারে আজ যা সিরা দিবি বানাই হাডামু, বুঝছত তা?
কেন জানি লাগে।
আর ইনে ময়দার গুড়া টুরা, আটার গুড়া, হলুদ আনার গুড়া, চন্দনের গুড়া তো তো কেরম ইন দিয়ে লাগতো না, ইন লাগে না, ইন পেস্ট তো এরম ক্রিমের মতো।
মানে
ভূত
মা মা কি হয়ে যাবো গো মা
ভূত আজ ভূত হয়ে গেছে দুনুগা। বাড়ির যাবে গো, আই গেছে বাড়ির যাবে আগে কোথাও হাজি গুজু করি এর যা
এনে বলে যাইতাম বলে।
এমনি বাই থাকা দিল কেরম হইব।
মা
গাড়িতে তো রাস্তাতে গাড়ির ড্রাইভার কিতা অ্যাসিস্ট্যান্ট প্যাসেঞ্জার হগলে দেখলে তো হার্ট ফিল করবি গো। ও মা গো, ও রঞ্জুরাইয়ের বউ উগ্রমন্ত্রী গিয়ে গু দিয়ে রে মাকি এরে নি হিটা দিছে, তোমারে কইছে যে অলত লাগাই না আসিল যে মনে আছে নি। উগ্রমন্ত্রী নিয়ে এরে যে রঞ্জুরাই এরে যে হিটা দিছে, আর গাইতে যে অলত তলত দিয়ে মাখি শাক দিছে রঞ্জুরাইয়ের বউ বাড়িতে দেখছে আর কইছে যে গুড় কাতার তিনি হালা দিছে তোমারে কইছে যে মনে আছে নি। উগ্রমন্ত্রী হেরম হইব আরে কব যে গুড় কাতার মনে উঠিয়ে আইছে। আর কে তো হাজি কিতে রে যাবি গই, যা গই, তোরা হাঁটাই দিমু, তোর মারে এনে হাঁটাই দিমু, কেরম হইব যাবি নি তোর মার লগে এনে এনে যাবি নি? হ্যাঁ তোরা তো আজ গাড়ির ড্রাইভার নিত না কব যে কোন গুড় কাত। হুম হয়েছে অনেক তফাৎ হয়েছে মুখের গ্লো ওই দেখ সফট হয়েছে নি।
হুম
হুম গই এলে তাড়াতাড়ি ধুয়ে লাইছে, আমি কিন্তু স্নান করুম এলে আর তো যাইতেন না কোনো দিকে, এলে আর ইন ভালো করে শুকোয় মুখ করতে আমি দুই ন তারা তাই যেছে তারা যাইবে গাছ বাড়িতে। হয় রে গুজি রেডি যারো গো। হুম
আর থাকবে লাগে করছি
হবে মাত্র ছদিন না হয়েছে,
সদিনও কম হয়েছে আমার পর
ভিতরে যাবে কিনা রে? হুম থাকতি না যাচ্ছে আর একদিন থাক কে রে হাতে সার্টিফিকেট লই রেজাল্ট লই চলি আসে
হুম।
হুম
ভিতরে। ওই মনে কিছু করে না, তোর মা কিছু কর না, জ্বর কই আমার হরণ হইতো না, আমার কিতে রয়েছে লোট লোট না আরে আর
তুই ভিডিও অর্ধেক ডিলিট করস না তুই
অকন বানাই বানাবি ডিলিট করবো তুই। তোরা জ্বর গেছে ছ সাতটা দিন রয়েছে যে আর হরণ হইতো না, আমি একলা একলা কেন থাকো।
হরান হলে যাইবে আজ হলে চলি যাই।
হুম গুড্ডু আর ওই স্টেটমেন্ট খেলা হইব না, স্টেটে যাইব না হাতে চার তারিখ, চার তারিখ যাইলে সেই সময় যদি দুদিন যাই থাকি আর হ শান্ত থাকি গেলে কইলে হাতে যদি বাড়িতে একলা থাকবো কয় তাহলে যাব না যাইত না। চোরের যে উৎপাত আরম্ভ হয়েছে এক নিয়ে গই
তা না আই থাকবো সারা দিন তো বাইরে বাইরে
হুম, অতটা মার্কে ধরে ঘরে একলা থাকবো বলে কইলি অত মাসেরা যায় কই।
কিটা করবো, এটা হরান হরে এটা কিটা করবো, ঘর খালি খালি লাগে, কয় রাইতে বা একলা খাইবে যাই চলে এই সময়
হুম হুম এটা স্টেট খেলতে যাইলে সেই সময় যামু, পদিত্র হইতে যামু।
সিলেক্ট হইলে না আগরতলা যাইবো, আগরতলা যদি যায় না তাহলে আগরতলা যাবো।
হুম
টাটা রে।
হুম ফেকলে কইছি অতীত চর গই আজ কদিন ধরি বাড়ি গরম, ছয় সাত দিন ধরি
আমা তুই আর যা যাচ্ছি না কেমন লাগে না।
হন যার গই
হ্যাঁ, আর কত আর পারাইলে অনেক খেলতে লাগবে না। টাটা।
টাটা যার গই।